দোস্ত, আমাদের বিরিয়ানি মেলা খাইলাম, এই বিরিয়ানি প্যাকেট একটা আছে, তাহলে তাকে কি করবো? দেখি কোনো কাকু দান করি সোয়াবও হবে, বিরিয়ানিটাও কাকু দেওয়া হবে।
এ বন্ধু, কোথাও তো ফকির মিসকিন নাই।
সেটাই তো দেখতেছি রে বন্ধু, এলাকায় ফকির মিসকিন উঠে গেছে, নাই দেখা যায় না।
চল বন্ধু দেখি সামান্য তো থাকে এক একটা, তাকেই দান করে দেবো।
হ্যাঁ বন্ধু চল। এ বন্ধু বন্ধু একটা ফকির দেখা যাচ্ছে, চল চল তাড়াতাড়ি যাই, চলে যাবে আবার, চল চল আমাদের কাজ বাজ আছে, চল চল।
হ্যাঁ বন্ধু, চল চল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দোস্ত ওই যে ফকির দেখা যাচ্ছে, চ প্যাকেটটা বিরিয়ানির প্যাকেটটা ওকে যা দিয়ে চল বন্ধু চল।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
একটা বিরিয়ানি আছে আপনি খান, আমরা তো মেলা খাইলাম, হ্যাঁ একটু দোয়াটা করে দিন।
বিরিয়ানিটা তো দিলা, তো বিরিয়ানিটা কিসের উপলক্ষে দিলা বাবাটা?
আমাদের বাড়িতে অনুষ্ঠান হলো তো, আমার ছোট বোনের জন্মদিনের অনুষ্ঠান, এই সেই উপলক্ষে আর কি দিলাম আপনাকে, খান।
তোমার বোনের না জন্মদিন অনুষ্ঠানে আমার দিছো, তোমার বোনের যে জন্মদিন অনুষ্ঠান করছেন, কোন জায়গায় পাইছো টাকা পয়সা বাবা? হলপ করে নিছো নাকি সুদের করে নিছো, না ঘুষ নিছো, নাকি জমি বেচছো, নাকি কারো কাছ থেকে লাভের উপর নিছো?
দাদু আপনি জানেন না তো, আমার বাবা এলাকার মধ্যে একটু বড় লোক মানুষ তো, ওই জন্য আমার বোনের অনুষ্ঠানটা একটু ধুমধাম করে করলো। আপনি জমি ব্যবস্থার কথা বলতেছেন।
তোমার বাবার নাম কি বাবা?
আমার বাবার নাম মোহাম্মদ জলিল মিয়া।
ও, কুমার গাড়ির জলি, যে জলির ঘুষখোর তারই তুমি বেড়া।
হ্যাঁ দাদু আপনি ঠিকই ধরেছেন, আমি তারই ছেলে।
ও আচ্ছা বাবা শোন, বিরিয়ানি প্যাকেটটা হাতে নিয়ে গে ধর। তোর বাপ আমি ছোটবেলা থেকে চিনি তোমার বাপের সম্বন্ধে, বুঝছো? তোমার বাপ যে কত ভালো মানুষ, আমি তারই বিরিয়ানি খাই আমার মান সম্মান শ্বাস করবো। আমি ফকির হলো আমি কিন্তু ভালো আছি, আমি কিন্তু ওই ঘুষখোরের বেড়ার আমি বিরিয়ানি খাবো না। অন্য একজন ফকির দি বাবা, আমি সেই ফকির না, আমি হচ্ছি জাতের ফকির, ঠিক আছে? আমি হচ্ছি বিখ্যাত ফকির, ঠিক আছে? আমি ফকির বাবা, আমি সবার যাচাই বাছাই করে খাই। দেখ আমি তোর কতগুলো প্রশ্ন জিজ্ঞেস করছি, টাকা কই পালি, ঘুষের টাকা, জমিন বেচার টাকা, নাকি হাওলাত করার টাকা, না লাভের টাকা, এগুলো তোর আমি জিজ্ঞেস করছি কিন্তু। তারপর তোমার বাবার নামটা যখন আমি শুনলাম তখন বুঝতে পারলাম যে তোমার বাপ যে এক নম্বর ঘুষখোর, ওই ঘুষখোরের টাকা আমি টাকা বিরিয়ানি খাবো না। তুই অন্য একজনের ফকির দিনে যা বাবা, আমার খাওয়ার দরকার নাই, ঠিক আছে বাবা? মন খারাপ করে না, আমি ফকির তিন মাথার রাস্তা বসেছি ঠিক আছে, কিন্তু আমি ভিক্ষা নেই না, বুঝছো বাবা? তো ঠিক আছে বাবা, তুমি অন্য একজনের কাছে দিয়ে দাও, যাই তোমার জিজ্ঞেস করবো না যে তুমি কার ছেলে কার বেটা, তারা খালি নিয়ে খাবো খাবো, কিন্তু জিজ্ঞেস করবো না। ওরা কিন্তু অরিজিনাল ফকির না, ওরা ছেলে 2 নম্বর ফকির, 2 নম্বর ফকির, ঠিক আছে?
দাদু ফকির তো হচ্ছে, মানুষ যেটা দিবে সেটা মুখ মঞ্জে খাওয়ার লাগবে, অত কিসের তার কথা।